তো এখানে দেয়া আছে এগারো নম্বরে লেখা আছে তো, তো মানে এবং, তো মানে এবং দুটি নাউনকে সংযুক্ত করে। যেমন গিনকোনো ইয়াসুমি ব্যাংকের ছুটি, দৈয়বি শনিবার, তো এবং নিচিওবি দেশ। তাহলে ব্যাংকের ছুটি শনিবার এবং রবিবার, দেশ দিয়ে বাক্যটা শেষ হয়ে একটা কমা হতো, ইয়ে হতো, এটা দেওয়া হয়নি, মার হইতো। তারপর বলছে খেসা আজ সকালে পান রুটি তো এবং ইয়াসাই মানে সবজি ও তাবে মাস্তা খেয়েছি, আজ সকালে সবজি এবং রুটি খেয়েছি। অর্থাৎ তো মানে হচ্ছে এবং, এই তো দিয়ে দুটি নাউনকে কানেক্ট করে। এরপরে তো এর আরেকটা মানে আছে কি সেটা চলেন দেখি। তো মানে হচ্ছে সাথে, তো মানে সাথে, অর্থাৎ এটা কোনো প্রাণীর সাথে হবে। যেমন খাজুকু তো পরিবারের সাথে নিহনে খিমাস্তা জাপানে এসেছি, পরিবারের সাথে জাপানে এসেছি। আবার মায়াসা প্রতি সকালে, ইনু তো, ইনু মানে কুকুর, প্রতি প্রতি সকালে কুকুরের সাথে খোয়েন ও সাম্পোশিমাস পার্কে হাঁটাহাঁটি করি। তাহলে প্রতি সকালে কুকুরের সাথে পার্কে হাঁটাহাঁটি করি। জাপানিজরা মানে প্রত্যেক প্রায় বাড়িতেই কুকুর আছে এবং হচ্ছে ওরা নিয়ে হাঁটে। তাহলে তো এর আমরা মানে পাচ্ছি এখানে দুইটি নাউনকে কানেক্ট করে, তো মানে তখন এবং হয়। এখানে তো মানে পাচ্ছি সাথে, অর্থাৎ কোনো প্রাণীর সাথে বসলে তখন তো বোঝায়। এরপরে তো আরেকটা ক্ষেত্রে ব্যবহার করা হয়, ওইটা এখন দেখব। লেখা আছে দুইটির মধ্যে তুলনা করার ক্ষেত্রে তো বসে, তখন কিভাবে বসবে? নাউন প্লাস তো এবং নাউন প্লাস তো, অর্থাৎ নাউনের সাথে তো বসবে আবার নাউনের সাথে তো বসবে। এটা দিয়ে কি বোঝায়? দুইটিকে তুলনা করা বোঝায়। যেমন সাক্কাতো ফুটবল এবং ইয়াখিউতো বেসবল, দোচিরাগা কোনটা সুকি দেশকা পছন্দ, ফুটবল এবং বেসবলের মধ্যে কোনটা সবচেয়ে বেশি পছন্দ। তো তুলনা করছে এখানে, বাক্যটাকে তুলনা করছে যে ফুটবল এবং বেসবলের মধ্যে কোনটা বেশি পছন্দ। যেহেতু দুইটাকে তুলনা করছে তার মানে এখানে দুইটা তুলনা করার ক্ষেত্রেও তো বসবে। উত্তর দিচ্ছে দেখেন হারু তো মানে তারপরে হারু মানে বসন্ত, তো মানে এবং, আকি তো, আকি মানে হচ্ছে শরৎকাল, তাহলে বসন্তকাল এবং শরৎকালের মধ্যে দোচিরাগা কোনটা সুকি দেশকা পছন্দ করো, বসন্তকাল এবং শরৎকালের মধ্যে কোনটা বেশি পছন্দ করো। এখানেও তুলনা করা বোঝাচ্ছে, অর্থাৎ তো মানে তুলনা করা বোঝায়। এখানে দুইটা নাউনের সাথে তো বসবে, যেমন সাক্কা নাউন, ইয়াখিউ নাউন, হারু নাউন, আকি নাউন। মিনাসান ওয়াকারিমাসকা?
はい、わかりました。
はい、わかりました。
হাই। এরপরে বারো নম্বরে দেওয়া আছে কাউকে কোনো কিছু অফার করার জন্য মাসেনকা দিয়ে অফার করতে হয়।
অর্থাৎ আপনি যদি কাউকে অফার করতে চান যে তখন মাসেনকা দিয়ে অফার করবেন। তো এটাকে কিভাবে অফার করা বোঝায় চলেন দেখি। লেখা আছে ঈশ্বনী একসাথে হিরু গোহান ও দুপুরের খাবার তাবে মাসেনকা, চলেন না খাই। এই যে মাসেনকা, এই মাসেনকা যখন আমরা হচ্ছে প্রশ্ন করব তখন এই মাসেনকার ভার্বের স্ট্রিম ফর্মের সাথে মাসেনকা যুক্ত হবে। দেখেন শুধু তাবে আছে, মাস নাই, অথবা অন্য কোনো যে গ্রুপই হোক শুধু স্ট্রিম ফর্মের সাথে মাসেনকাটা যুক্ত হবে। তাহলে ঈশ্বনী হিরু গোহানো তাবে মাসেনকা, চলেন না একসাথে দুপুরের খাবার খাই, এই মাসেনকা দিয়ে অফার করছে। এই ধরনের অফার করা বোঝালে এটাকে যদি হ্যাঁ বোধক উত্তর হয় তাহলে আমরা কিভাবে উত্তর দিব যে মাসৌ। তো এই মাসৌ, মাসৌকে হচ্ছে কিভাবে বলতে হয় চলেন দেখি। উত্তর যদি হ্যাঁ বোধক হয় তাহলে মাসৌ দিয়ে উত্তর দিতে হয়। এই মাসৌ অর্থ হচ্ছে করা যাক, যাওয়া যাক, খাওয়া যাক, এরকম বোঝায়। এখন আমাকে সে অফার করছে ঈশ্বনী হিরুগোহানো তাবে মাসেনকা, চলেন না একসাথে দুপুরের খাবার খাই। এখন আমি এটাকে বলতে পারি হাই তাবে মাসৌ। আবারও স্ট্রিম ফর্মের সাথে এই তাবের সাথে আমরা মাসৌ বলতে পারি, তাবে মাসৌ খাওয়া যাক, নে মাসৌ ঘুমানো যাক, হাতারাকি মাসৌ কাজ করা যাক, ইকি মাসৌ যাওয়া যাক। তাহলে মিনাসান কোনো কিছু অফার করার ক্ষেত্রে কি কি দিয়ে অফার করতে হয়?
মাসেনকা।
মাসেনকা। আবার এটাকে যদি উত্তর হাবাধক হয় তাহলে কি দিয়ে উত্তর করতে হয়?
মাসো।
মাসো। মাসেনকার মাসেনকা হচ্ছে যে মানে কিসের সাথে বসে? ভার্বের
স্টেম ফর্মের সাথে,
স্ট্রিম ফর্মের সাথে, অর্থাৎ মূল ভার্বের সাথে বসে, মাস থাকে না। আবার মাসর মাসর আগে হচ্ছে কি বসে মিনাসান?
ভার্বের স্টেম ফর্ম।
ভার্বের স্ট্রিম ফর্ম থাকে। ওকে, এরপরে তেরো নম্বর দেখব, অন্যকে সাহায্য করার জন্য নিজে থেকে কোনো কিছু অফার করা। নিজে থেকে কোনো কিছু অফার করা হলে মাসৌকা দিয়ে অফার করতে হয়, মাসৌকা দিয়ে বলতে হয়। তাহলে পার্থক্য কোথায়? এখানে বলছে কয়েকটা জিনিস পার্থক্য আছে, দেখেন। একটা হচ্ছে যে আমি আমি বলতেই পারি যে চলেন একসাথে হচ্ছে যে কক্সবাজার থেকে ঘুরে আসা যাক, চলেন একসাথে হচ্ছে যে ফুটবল খেলা যাক, চলেন একসাথে হচ্ছে যে মানে রান্না করা যাক। এটা একরকম অফার করা। আর যখন নিজে থেকে আপনি কোনো কিছু নিজে কোনো কিছু অফার করবেন তখন হচ্ছে যে আপনাকে মাসৌ দিয়ে মাসৌকা দিয়ে অফার করতে হবে। আর এখানে আমরা যখন উত্তর দিচ্ছি তখন মাসৌ উ আছে বাক্যের শেষে, মাসৌ দিয়ে উত্তর দিব। কিন্তু আমরা যখন হচ্ছে যে কোনো কাউকে কোনো কিছু অফার করব তখন মাসৌ কা লাগাবে, সামনে আবার কা, মাসৌর সাথে কা যুক্ত হয়ে যায়। তো ধরেন অন্যকে সাহায্য করার জন্য নিজে থেকে অফার করার জন্য মাসৌকা দিয়ে বলতে হয়। যেমন তাকুশি ও ইয়োবি মাসৌকা, ট্যাক্সি কি ডেকে দিব? তাহলে এই অফার করাটা একরকম, আর একসাথে খাওয়া যাক, একসাথে ঘোরা যাক, একসাথে ঘুমানো যাক, এই অফার করাটা কিন্তু আরেক রকম।
এটা কিন্তু নিজে থেকে কোনো কিছু সাহায্য করার জন্য আপনি অফার করছেন। যেমন তাকুশি ও ইয়োবি মাসৌকা, ট্যাক্সি কি ডেকে দিব? মিনাসান, তাহলে এই মাসৌকা দিয়ে কি করা বোঝায়?
নিজে থেকে অফার করার জন্য।
নিজে থেকে অফার করা বোঝায়। এ মাসৌকার সামনে আবার কি বসে? স্টিম ফর্ম বসে ভার্বের।
ও পার্টিকেল। ভার্বের স্টেম ফর্ম।
হ্যাঁ, দেখেন ইওবি মাস হচ্ছে একটা ভার্ব, তাহলে এই ইওবি মাসের মাস কিন্তু নাই। তাহলে আমরা এখানে কি পেলাম মিনাসান? এখানে হচ্ছে যে কোনো কিছু অফার করার জন্য আমরা হচ্ছে মাসেনকা দিয়ে অফার করব, উত্তর করার সময় মাসও দিয়ে উত্তর হয়। আবার কাউকে কোনো কিছু নিজে থেকে অফার করার জন্য যে তখন কিন্তু মাসৌ কা দিয়ে বলতে হয়। অর্থাৎ এই তিনটা ক্ষেত্রে অফার করা, উত্তর দেওয়া বুঝিয়েছে। আবার একটা জিনিস কমন এই তিনটা জিনিসের মধ্যে, সেটা হচ্ছে যে তিনটাতেই হচ্ছে ভার্বের স্টিম ফর্মের সাথে হচ্ছে যুক্ত হচ্ছে। তো এটাও ইম্পর্টেন্ট একটা বিষয়, এটাও মনে রাখবেন।